jibon মানেই যুদ্ধ, আর এই দুনিয়াটাই হচ্ছে একটি যুদ্ধের জায়গা, কোনো আরামের জায়গা নয়। আপনি বসে থাকলে আপনার খাবার কেউ জোগাড় করে দিবে না, আপনার খাবার আপনাকেই জোগাড় করে নিতে হবে। তবে আপনার উসিলায় আরও পাঁচজনের খাবার তৈরি হয়ে যাবে, কিন্তু সেই খাবারটা আপনি তৈরি করে দেওয়ার ক্ষমতা আপনার নেই, যদি মালিক না দেন। কিন্তু মালিক আপনার উসিলায় আরও পাঁচজনের খাবার তৈরি করে দেন। যাই হোক, যদি এই পৃথিবীতে এই jibon যুদ্ধে হেরে যাওয়া হয়, তাহলে আপনি তিন ধাপ নিচে চলে যাবেন। যেমন আপনি তো কষ্ট করবেনই, আপনার পরে যেজন আসবে আপনার ঘরের আওলাদ বা সন্তান, তিনিও এসে দেখবেন যে খালি, তিনিও কষ্ট করবেন। তিনি কষ্ট করতে করতে যখন শেষ পর্যায়ে তিনি চলে যাবেন, তারপরে তার ঘরেও যেই আওলাদ আসবে, সে এসে কিছুটা হয়তো বা সুখের মুখ দেখবে, যদি পিতা গড়ে দিয়ে যায়। আর যদি তিনিও আপনার মতন হয়, আপনার মতো ফেল করেন, তাহলে সেই সন্তানও কষ্ট ভোগ করবে। সেই সন্তান গিয়ে এই যে দুই ধাপ আপনি আগে রয়েছেন, আপনাকেও তুলনা দিয়ে বলবে যে আমাদের কি দিয়ে গেছো, তোমার বাবা তোমাদের কি দিয়ে গেছে, তোমার বাবা আমাদের কি দিয়ে গেছে। এই দুনিয়াটা এমন জায়গা, স্বার্থ ছাড়া কেউ কোথাও কথা বলে না। স্বার্থ বিনিময়ে সব কিছু। এই পৃথিবীতে এই যে আপন আপন বলে, আপন বলতে কোনো কিচ্ছুই নেই, আপন কেউ নেই, শুধু আপন মাত্রই টাকা। টাকা আছে, সব আছে, টাকা নেই, কেউ নেই। তো বন্ধুরা, আমার এই কথার মাঝে হয়তোবা কোনো কিছু ভুল থাকতে পারে, আমি অতটা জ্ঞানী নই। যদি ভুল থেকেও থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। আরেকটি কথা আপনাদের মাঝে বলে যাই, যারা এই কাজটি করেন প্লিজ এই কাজটি করবেন না। যারা ফলো দিয়ে আনফলো করে যান, মানুষকে আশা দিয়ে আশাহত করবেন না। কারণ ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ফলো দিবেন, যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কিন্তু মানুষকে আশা দিয়ে আশাহত করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।